সারা বাংলাদেশ মানুষ বাংলাদেশ জামাত ইসলামের দিকে এখন চেয়ে আছে। এদেশের আমরা প্রতিশ্রুতিতে আবদ্ধ। আমরা ওয়াদা করেছি দৌলতপুরবাসী যদি আমাদেরকে বিজয় করে, জয়যুক্ত করে, এই দৌলতপুরকে আমরা অবৈধ অস্ত্রধারী, চাঁদাবাজ দমন, সকল নাগরিকের জান মালের নিরাপত্তা বিধান নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে জয়যুক্ত করেন, আগামী দিন কঠোর হস্তে দুর্নীতি দমন, চোরাচালান বন্ধ, মাদক মুক্ত একটি দৌলতপুর জাতিকে আমরা উপহার দেব ইনশাআল্লাহ। সর্বোপরি শিক্ষার মান, সাম্প্রদায়িক শান্তি, সহনশীলতা বজায়, নারীদের মান উন্নয়ন, কৃষক শ্রমিকের মুখে হাসি ফুটানো, শিশুদের সুন্দর জীবন বিকাশের সমস্ত সুযোগ সুবিধা করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা ওয়াদাবদ্ধ হয়েছি যে আগামী দিন আমাদেরকে যদি আল্লাহ পাক জয়যুক্ত করেন, রামকৃষ্ণপুর এবং পিয়ারপুর ইউনিয়নের যোগাযোগ, রামকৃষ্ণপুর এবং চিলমারি ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন হবে ইনশাআল্লাহ। সেখানে কয়েকটা ব্রিজ দিয়ে যাদের যোগাযোগের ব্যবস্থাটা উন্নত হয় সেই ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। এবং আমরা আরও প্রতিশ্রুতি দিয়েছি যে রামকৃষ্ণ চিলমারির প্রত্যন্ত অঞ্চল জনগণের সেবা, স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করার জন্য আমরা রামকৃষ্ণপুর কেন্দ্রিক, ভাগজোত কেন্দ্রিক একটি হসপিটাল তৈরি করার জন্য প্রাণান্তকর চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বোপরি এদেশে কোরআনের আইন দ্বারা দেশ পরিচালিত না হওয়ার কারণেই চুরি, ডাকাতি, সন্ত্রাসী, হাইজাক, লুট তারাসে গ্রাম গঞ্জ এলাকা ভরে গেছে। হাইজাক, লুট তারাজ বন্ধ হবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ জামাত ইসলামের লোক কর্মীরা কোনোদিন কোনো অন্যায়ের সাথে জড়িত নয়, সন্ত্রাসীর সঙ্গে জড়িত নয়। আগামী দিন আল্লাহ পাক যদি এনাদের হাতে ক্ষমতা দেন, দেশ ভালো চলবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে দেশবাসীর কাছে আমরা উদার আহ্বান জানাই, আসুন আগামী দিন জামাত ইসলামকে, জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে কোরআন দ্বারা, ইসলাম দ্বারা দেশ পরিচালনা করার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলাম।